মামা, এই পাখি ক্রয় করতে হলে কোথায় আসতে হবে এই ঠিকানাটা বলবেন, এবং আপনার কাছে কি কি পাখি আছে সেটা এটা আমাদের দর্শকদের বলবেন।
আমাদের ঠিকানা হলো পৌরসভা সড়ক, টিএনটি অফিস সংলগ্ন, মধুখালী, ফরিদপুর। আমাদের কাছে বিদেশি টেক্স বার্ড সকল প্রকার পাখি ক্রয় বিক্রয় করা হয়। আমাদের phone number zero one six one seven one eight four one zero six.
আচ্ছা আচ্ছা, এখানে সবচেয়ে দামি পাখিও আছে, আবার কম দামি পাখিও আছে।
পাঁচশো টাকার থেকে শুরু, আর আপনি যে পাখি চান ইনশাল্লাহ সকল পাখি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাখি এবং পাখির পালনের যে খাঁচা আছে, অন্যান্য ইনস্ট্রুমেন্ট আছে, সবই আপনারা খুচরা এবং পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ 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 জি জি, পাইকারি বিক্রয় করি। জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যদি পাখি প্রেমী হয়ে থাকেন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন পাইকারি বা খুচরা বিক্রয় ক্রয়ের জন্য। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি দেখতে হলে আসবেন মধুখালী টিএনটি সড়ক, ওয়ারলেসপাড়া, মধুখালী, ফরিদপুর। তো ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।